নমস্কার বন্ধুরা, Manishar Heshel আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব অসাধারণ স্বাদের শিম টমেটোর রেসিপি। রেসিপিটি বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি শিম আর 4টি টমেটো নিয়ে নিয়েছি। শিমটাকে কেটে নেওয়ার পর ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দিয়েছি, আর টমেটোটাকে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর কেটে নিয়েছি। শিমটাকে কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখার পর 1 কাপ পরিমাণ জল আর সামান্য পরিমাণ লবণ দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে সিদ্ধ করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি 50 গ্রাম পরিমাণ সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে 1 চামচ পরিমাণ গোটা জিরে দিয়ে দিলাম। 6 থেকে 7টি থেতো করে নেওয়া রসুন দিয়ে দিলাম। এরপর ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়নটাকে একটু ভেজে নেওয়ার পর কেটে রাখা টমেটোগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। টমেটোটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। স্বাদ অনুযায়ী লবণ যুক্ত করলাম। 1 চামচ পরিমাণ গ্রেট করে নেওয়া আদা যুক্ত করলাম। 3টি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। 1 চামচ পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো যুক্ত করলাম। টমেটোটাকে সমস্ত মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা শিমগুলোকে। শিম আর টমেটোটাকে ভালো করে মিশিয়ে নেব। এরপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী অল্প একটু চিনি। সর্বশেষে উপর থেকে ছড়িয়ে দিয়েছি কিছুটা পরিমাণ ধনেপাতা কুচানো। তৈরি হয়ে গেল আজকের রেসিপি শিম টমেটো। গরম গরম ভাত অথবা রুটি পরোটার সাথে পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত।
অন্যান্য রেসিপির মতো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। আর ফেসবুক থেকে কেউ দেখে থাকলে পেজটিকে ফলো এবং লাইক করে রাখবেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।